সামনে ইসলামের একটা করে বাক্স যাবে আর ইসলামের বাইরে সব কারণ রাজনীতি আমরা রাজনীতি করি দুর্নীতি করার জন্য না কোরআনকে করান করার জন্যে কথা বলেন ঠিক করান শরীফ যদি দুনিয়ায় কায়েম না হয় তা আমি এক হাজার বছর বেশি কি করি খালি খাবো আর পায়খানা করব নাকি আর বছরের পর বছর অতি করে সময় দেব এই আমার কাজ কোরআনের আমল করা লাগবে ভাই অল্পে তুষ্ট থাকা লাগবে বাংলাদেশের মানুষ সারা দাইতে ছিল এরা যদি অল্পে তুষ্ট থাকতো দেশটা দাঁড়িয়ে যেত মালয়েশিয়া কি পরিষ্কার কত পরিছলি গেছে তারা এই 2004 থেকে এই 2025 মাত্র 21 বছরের ব্যবধানে তাদের দেশটা দাঁড়িয়ে গেছে আর আমরা চুয়ান্ন বছরেও দাঁড়াতে পারি না কারণ আমরা ঝাড়াই দায়িত্বে যায় অল্পে দুষ্ট থাকতে পারি না এক লোকের বাড়ি শুনলাম ছয়শো বিশটা বাড়ি বানিয়েছে কত ছয়শো বিশটা বাড়ি বানিয়েছে ভূমিমন্ত্রী ও যদি এই সাত মাসে থাকতো আরো একশো বাড়ি কিন্তু আল্লাহর ইশারা একটা বাড়িতেও থাকতে পারে না বাইরের দেশে পালিয়েছে এই যে মালয়েশিয়া বানিয়েছে বেগম সাহেব পাড়া কানাডায় গিয়েছিলাম বাড়ি বাড়িয়েছে বেগম পাড়া থাকতে তো পারে না ওখানে সব থাকে হোটেলে মালয়েশিয়া সেই হোটেলে সিঙ্গাপুর এসে হোটেলে থাইল্যান্ডে হোটেলে নামিয়ে দেখিনিছে তার চা খাচ্ছে কি কয় এখানে হজুর আমরা আগে পালিয়েছি আগে আপনি বানালে কেন সাহেব পাড়া বানিয়েছেন ওখানে থাকবেন না আপনার ছয়শ বিশটা বাড়ি তো ওখানে থেকে মায়ের খাবো বাংলাদেশের মানুষ এখানেও আছে পিটিএ ভক্ত বানিয়েছে কয়দিন থাকবেন এভাবে হোটেলে এক এক জায়গায় যে ভিআইপি হোটেলে থাকেন দেখলাম পাঁচ হাজার সাত হাজার দশ হাজার রিঙ্গিত তার মানে বাংলাদেশের এক টাকায় উনত্রিশ টাকা দশ হাজার টাকা ওই দেশের এই দুই লাখ আড়াই লাখ টাকা এক একদিন ভাড়া কয়দিন না এভাবে এখানে বংশবসু আমাদের জন্য দোয়া দোয়া কর সব টাকা পয়সা টাকা গুলো যদি দেশে থাকতো হাজার লাখ বেকার এদের কর্মসংস্থান তৈরি হতো না টাকাগুলো পাচার করে নিজেও এখন ভোগ করতে পারেন না আমাদের দেশটা কেউ করে নিলেন এই দেশে এখন কেউ জন্ম নিলে এক লাখ দশ হাজার টাকা তার মাথার ওপরে ঋণ যারা এই ঋণের বোঝা আমাদের মাথার উপরে দিয়ে গেল তারা যদি আবার পুনর্বাসন হতে চায় মেনে নেওয়া যায় পথের ফকির বানিয়ে দিয়েছেন আমাদের এই দেশের যুবকরা এখন যে মালয়েশিয়া রাস্তা ছাড়ু দেয় পায়খানা সাফ করে রুটি বানায় তরজির কাজ করে আমি নিজে দেখে আসলাম সিঙ্গাপুরে রাস্তা ছাড়ু দিয়েছে কেন ওই 36 লাখ যুবকের এই দেশে কর্মসংস্থান তৈরি করে দিতে বান্দেন না? এক একজন কোটি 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 টাকা অর্থ দান করে পাঠিয়েছেন। এগুলো আমার মনে হয় কোনো বিचारा জানলে জবাব করে ফেরত। শয়তান অল্পে হতে পারে না। কয় টাকা লাগে আপনারা বানছেন? যাবার সময় যে আল্লাহর ওলী সলিকারো যদি খালি হাতে চলে যেত তাও তো বাসত। 14টা বিলি কেছে। একটা খালি ছিল সব সাই ছিল না যাওয়ার সময় শুধু ডাক দিয়ে বলেছে পাইলটকে যে উঠেছে বলছে জি মেটা চলো আর কারোর সাথে কোনো কথা নেই

আমি আয়না ঘরে দশ দিন ছিলাম আমার মাঝে মাঝে মনে হতো যে যারা এখানে দায়িত্ব আমি মেরিকায় ছিলাম দিকটা তো আরো কঠিন এখানে যারা দায়িত্ব পালন করে এরা বাড়ি যে সংসার করে এত কষ্ট দেয় অল্পে কুষ্ট হওয়া এই অভ্যাস তৈরি করা লাগবে আজ দেখেন যারা সত্যি ইসলাম পন্থী মানুষ এই দেশে সে যে দলের ইসলাম পন্থী যারা তারা এত অল্প কষ্ট

নাজাতে আছি না এ নাজাত কি করে পাওয়া যায় কি কি গুণ থাকলে আপনাকে আল্লাহ জাহান নামের আগুন থেকে নাজাত দেবেন ওই কথাগুলো আজকে আমরা তেলাবাদ করব আর বলবো কোরআন থেকে নাকি আমি বানিয়ে বানিয়ে বলবো জবান করে আগে কোরআন পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম

এর চাইতে কি উত্তম কিছুর সংবাদ তোমাদেরকে আমি শোনাবো দেব এর আগে আমার আল্লাহ সাতটা বিষয়ের বর্ণনা দিয়েছেন সজিনা লিন নাসি হাকু সাহাওাত মিনাল নিসা আল জাহাবি জালিকা মতা ওলঘায়কে দুনিয়া আল্লাহু হিন্দাহু হুসনুল মা আদা আল্লাহ এখানে সাতটা জিনিসের বর্ণনা দিবেন যা মে আকর্ষণ তৈরি করেছে আসক্তি তৈরি করেছে লোভনীয় বস্তু বানিয়ে দিয়েছি সাতটা জিনিসকে দুনিয়ায় এক নাম্বারে তোমাদের স্ত্রী তাহলে স্ত্রীর প্রতি মহব্বত ও ভালোবাসা এটা তৈরি করেছে কে আল্লাহ আরো জোরে বলেন বাস্তবে আমরা ওটা দেখি নামে জিনিস তার এক নাম্বারে আমার নিজের স্ত্রী আমার কাছে খুব ভালো লাগে আমাদের কাছে এরকম মানুষ দেশে নেই সেদিন আমার মোবাইলে মেসেজ দিয়েছে হচ্ছে প্রথম প্রথম ভালো লাগলো ওর এখন আর ভালো লাগে না অন্যের বউ দেখলে কেমন জানো একটা আল্লাহ রোগে রোগী যারা এখানে বসে আছেন নিজের বউ ভালো লাগে না অন্যেরটা দেখলেই দেখলে ভালো লাগে অন্যেরটা দেখলে আকর্ষণ বেড়ে যায় এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য এখানে যারা পরকিয়া প্রেমে আছেন নিজের স্ত্রী বাদ দিয়ে প্রতিবেশীর স্ত্রীর সাথে সাথে বিবাহিত মেয়েদের সাথে যাদের লাইন আছে এই মুহূর্তে এখন তাদের মোবাইল নাম্বার ডিজাইন করা লাগবে কারা কারা করবেন হাত বলেন তো হ্যাঁ আর নাম্বার আছে দেখি হ্যাঁ আপনি কি হাত পেটেছে না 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 মাথায় তার কাটা আছে আপনি আন্দাজ হাত আমি বলছি তার ভাবির সাথে প্রতিবেশীর বর সাথে এবং বিবাহিত মেয়েদের সাথে লাইন আছে মোবাইল নাম্বার ডিলিট করা লাগবে ও হাত তোলে ও কি লাইন আছে আল্লাহ রব্বুল আলামিন দুই দুই শ্রেণীর মানুষের প্রতি সব সময় রেগে থাকে যারা নিজের প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন করে তাদের আরে বাংলাদেশে এটা এখন বেশি ভারতের সিরিয়াল গুলো দেখে দেখে কি করে লাইন করা যায় হয় ভাবের সাথে না প্রতিবেশীর সাথে এক কথা বলেন না কেন আর শয়তানও ঠিক এই জায়গায় কাছে লাগায় মানুষ আর খুঁজে পায় না কত বিবাহ বিবাহিত মেয়ে সিরিয়া আছে কার সাথে না

রব্বুল আলমিন বলেন হে নবী আপনি মমিন পুরুষদেরকে বলেন তারা যেন পর নারী দেখলেই নিজের চোখকে নিজের দিকে করে আর নিজের লজ্জা স্থান হেফাজত করে অবসাদ কয়টা আমি সহ যারা এখানে আছে পুরুষ মানুষ শুধু চোদ্দ জন মহিলার দিকে তাকাতে পারবে এই চোদ্দ প্রকার মহিলা বাদ দিয়ে পৃথিবীর কোন মহিলা যত সুন্দরী হোক সামনে পড়লে সঙ্গে সঙ্গে একবার দেখেই নজর নিজের দিকে একবার দেখে এক ধরে কি এরপরে নিজের খালা বোন খালা হওয়া লাগবে রাস্তাঘাটে চলতেছে বলে খালা খালা বলার উদ্দেশ্য না খালার মেয়ের দিকে তাকানোর উদ্দেশ্য এটা খালা বলা যাবে নাম ডাকা খালা ভাব নিজের আপন খালা মায়ের বোন যেটা তা আপন বোন ও চাচা তো বোন নিজের আপন মেয়ে নিজের আপন সূখু নিজের বেটার বউ পুত্র এরকম 14 জন মহিলার নিকটে টাকাতে পারবেন কিন্তু তাদের মুখ মণ্ডল হাতের গবজি পায়ের পাতা বাদ দিয়ে তোরা সবে দেখ রাখা লাগবে মহিলার শত শরীর এমন যে চোর বের করে থাকতে পারে শুধুমাত্র কেবল মাত্র একমাত্র তার স্বামীর জন্য মহিলা তার স্বামীকে সন্তুষ্ট করার জন্য আকৃষ্ট করার জন্য যত মেলা থাকবে সে তত বেশি যাওয়া পাবে না এমনকি বহু মহিলা আছে স্বামীর সামনে পর্দা করে আর এত স্বামীর সামনে সামনে পর্দা করে থাকে আর গোলা ভার সামনে বাবা সাহায্য না এটা বাদ দেওয়া কে

না নিজের নজরকে আজকে থেকে আমি সহ থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে রমজানে যে ওই চোদ্দটা মহিলা বাদ দিয়ে আমি আর কারো দিকে তাকাবো না যদি চোখ পড়ে যায় নজর দেবো নিজের দিকে পারবেন না খালি পনেরো দিন একটু মেনে চলেন এরপরে আপনার মন আল্লাহ পবিত্র করে দেবে দুই নম্বরে লজ্জা স্থান হেফাজত করা লাগবে যেখানে সেখানে ব্যবহার করা যাবে না পনেরো দিন মাত্র একটু মেনে চলবেন আল্লাহর কোসম একটা অনির সব কা এটা যেখানে সেখানে কিনতে পাওয়া যায় না আল্লাহ নিজের পক্ষ থেকে আপনাকে দান করবে যেহেতু আল্লাহ আকর্ষণ তৈরি করেছে আমার স্ত্রীর উপরে আর 니তের স্ত্রী মানে অন্যের প্রতি যদি আকর্ষণ হয় বুঝতে হবে আল্লাহর রহমতে আমি আর নেই আমি এখন শয়তানের দখলে আমি যদি এখন এই যে মুরুব্বি হাফেজ হাফে শাহ যদি এখন বাড়ি থেকে দেখে ওনার স্ত্রীকে সালাম দিয়েছে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বল রেগে মেঘে এসে বলছে কুকুরের বাচ্চা ওনার রাগ হবে ঘমাচ্ছে কি বললাম বলে উনি এখন বাড়িতে সালাম দিল বউ বেরিয়ে ওয়ালাই তোমার সালাম না বলে বলছে কুকুরের বাচ্চা রাগ হবে না অনেক জ্ঞানী মানুষের উচিত রাগ করবে না চিন্তা করবে আমার শিক্ষিতা বউ ধার্মিক মেয়ে

আপনি যখন দেখ যে নিজের বউ বাদ দিয়ে অন্যের বউ দেখতে ভালো লাগে আপনি বুঝবেন আপনি আর আল্লাহর রহমতে নেই শয়তান আপনাকে দখল করে ফেলল শয়তানের দখলে এরকম নারী পুরুষ নেই আর জোরে বলেন আল্লাহ এরকম একটা একটা করে আমরা এই আয়াত উদ্দেশ্য না আমার পড়ার আয়াতটা উদ্দেশ্য

মধুর নদী থাকবে আল্লাহ পাক বলে নদীগুলো নদীগুলো প্রবাহমান থাকবে মধুর নদী থেকে মধু তুলে খেতে পারবেন পৃথিবীতে এরকম কোন জায়গা আছে এটা দুনিয়া হিসাবে কল্পনার বাইরে কতদিন রাখবে এরকম বাগানে চিরস্থায়ী ভাবে নতুন ভারত আর সেখানে তোদেরকে এমন পবিত্র স্ত্রী দান করা হবে যারা জীবনেও কোনোদিন অপক হবে না দুনিয়াতে যত সুন্দরী হোক যত মহিলা পবিত্র হোক মাসে 3 দিন বা 3 সাত দিন 10 দিন তারে নাপাক হওয়ার লাগবে কথা বলেন একা আল্লাহ পাক বলে তাকওয়ার জ্ঞান করে যদি আমার কাছে আসতে পারো এমন ঘোর পরে তোমাদেরকে দান করা হবে যে মহিলারা কোনদিন আপাক হবে না শরীরের ভেতরে ক্যালসিয়াম পর্যন্ত দেখা যাবে ওরা এত পবিত্র হবে এত পরিষ্কার হবে পৃথিবীতে যদি একবার মুখ বের করে দেয় সূর্যের আলো অমলান হয়ে যাবে সব চাইতে বড় বিষয় আর এ আর আমি আল্লাহ নিজে তাদের ওপরে রাজি হয়ে যাব আপনি আমার বাড়িতে আসতে আমি যে বাড়িতে এসেছিলাম বাড়িতে ঢোকার পরে যদি দেখি বাড়ি আলাম ঘোমরা হয়ে পড়ে আছে কথা বলে না জিজ্ঞাসা করে না কেমন আছে বাড়িতে থাকতে আমার ভালো লাগবে আর আমি যে দেখি না মেহমানের যে আচরণ সব করছে দুই ঘন্টার জায়গা আমার পাঁচ ঘন্টা থাকতে মনে চাইবে আল্লাহ বলেন

আল্লাদিনায়াকুলুনা রব্বানা আর কিছু গুনের কথা আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন যারা এই কথা বলতে পারে আমাদের আমরা মালিক ইননা আমান্না আমরা বিশ্বাস করি আপনাকে ঝাবখির লানা আমাদেরকে ক্ষমা করে দেন যুনাবানা আমাদেরকে অপরাধ সমবহ তিনা গাবা আর জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচান জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচান এই জাহান থেকে বাঁচার জন্য এই সময় চলছে এখন যেহেতু রহমত পার করে ফেলেছি নাজা চলে গেল এখন আসি কিসের ভেতরে নাজাদ আর নাজাদ পাওয়ার জন্য সবচাইতে বড় চেষ্টা করার সময় এখন আল্লাহ আমাদেরকে জাহান এই কঠিন আজাদ এবং আগুন থেকে যেন মুক্তি দান করেন বলেন আমিন আসাবির না আর কিছু গুণ অর্জন করা লাগবে সত্য হওয়া লাগবে সব জায়গায় পাঁচ না সত্যবাদী হওয়া লাগবে সত্যবাদী মানে কি খালি সত্য কথা বললে সত্যবাদী হয় না সত্যবাদী হওয়ার জন্য দশটা গুণ دنیায় থাকা লাগবে তার ভিতরে কয়টা আরো ধরে বলে যারা বাকারার 157 নম্বর আয়াতটা খুলে দেখবেন আল্লাহ বলেন উলাইকা আল্লাযিনা সাদাকু উবুলাইকা হুমুল মুফ্লাক

হবে আর এটা সুবর্ণ সুযোগ চলছে এই সবে কদরে এখন যে কয়েকদিন আছে কোন কদর হয়ে যায় বলা যায় না বিশেষ করে বেজর রজনে গুলো এবাদত বন্দি কিন্তু থাকা লাগবে আর এবাদত মানে রাতের বেলা শুধু জেগে জেগে সোহান আল্লাহ পড়া নামাজ পড়া করার পড়া না এবাদত মানে মানব সেবার জন্য প্রস্তুতি করা আমি নিজে খেয়ে ঘুমিয়ে পড়লাম আমার বাড়ির আশপাশে অনেকে অভুক্ত আছে আমার এবাদত হচ্ছে না আমার ব্যাংকে টাকা ছাতা পড়ে যাচ্ছে অথচ আমার তারা দশটা মানুষের কর্মসংস্থান তৈরি হয় না এবাদত হচ্ছে না কথা বোঝা গেছে তারা শেষ রাতে ক্ষমা প্রার্থনা করি এটা মানে শুধু চিন্তা করি আল্লাহ মাফ করে দেন মাফ করে না এদিকে টাকা ব্যাংকে ছাতা পড়ে গেছে